এই যে আমি চলে এসেছি biswa bangla gate-এ। আমাদের খাবার চলে এসেছে, এটা মাটন বিরিয়ানি 2 প্লেট নেওয়া হয়েছে একটা। বাট রাত বলে এখানে লাইট তো সেরকম নেই, আর আমার ফোনটাও অত দামি নয়। তো এই আমরা এখন উঠেছি বিশ্ব বাংলার গেটে, একদম ওপরে রেস্টুরেন্টটাতে। এটা আমাকে বোন গিফট করেছে, আমি কানে গুঁজে নিয়েছি।
কোন বোন গিফট করেছে তোমাকে?
এই যে এই বোন, তাহলে কে হয় এটা আমার?
ওটা তোমার বোন হবে?
আমি তো বুঝতে পারছি না, বোন বোন করে তো ডাকছি আমি।
আমি নিজেই জানি না কে হবে, আমি তাকে এমনি বললাম।
ভীষণ পছন্দ, কিউট কিউট। তো আমি আগের ব্লগে জানিয়েছিলাম যে নেক্সট কোথায় যাচ্ছি, অবশ্যই দেখতে থাকো। তো আমি এখন যাচ্ছি biswabanglagate-এ, হ্যাঁ, যেখানে আমার অনেক দিনের ইচ্ছা। তো দেখতে থাকো সেখানে গিয়ে কি কি করি আর কিভাবে যাই। মাঝখানে মহাভারতে বলেছো খাওয়া সেই, হ্যাঁ জানি না ওখানে পৌঁছাতে পারবো কিনা, মানে দেখতে পারবো। হ্যাঁ, এই যে আমি চলে এসেছি biswabanglagate-এ। ওয়াও, আমরা এখন উঠেছি বিশ্ব বাংলার গেটে, একদম ওপরে রেস্টুরেন্টটাতে। তো আমাদের আগে থেকে প্ল্যান ছিল না যে ঢুকবো, তাই আমাদের আগে থেকে বুক করিনি, বাট হুট করে ঢোকা হলো আর চলে এলাম। খাবার অর্ডার দিয়েছি, কিন্তু খাবার একটু রেডি হতে বললো আধ ঘন্টা টাইম লাগবে, তাই আমরা একটু ঘুরে বেড়াচ্ছি। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর ডেকোরেশন। ও মন খুলে গান করছে, আর এখানে খুব সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো খুব সুন্দর বাজছে। হ্যাঁ, দিয়ে দিয়েছে, এখন খাবার কখন আসবে বলা যাচ্ছে না, ফাঁকা প্লেট।
দারুণ ভিউ। আমাদের খাবার চলে এসেছে, এটা মাটন বিরিয়ানি 2 প্লেট নেওয়া হয়েছে, একটা হাক্কা মিক্স হাক্কা নুডলস। মাটন বিরিয়ানি আছে কততে? 500 না 499। মাটন বিরিয়ানি আর হাক্কা নুডলস 399। সো 49 ছিল। ও আচ্ছা সরি, নিয়ে নাও।
ইন্ডিয়াতে মাংস আছে, বিরিয়ানি কত করে?
খাওয়া দাওয়া কমপ্লিট, সব পেট ভর্তি, একদম শান্তি শান্তি। খাওয়া দাওয়া ডান। হ্যাঁ নামবো নিচে, চলো।
এটা দিয়ে করো, এটা দিয়ে ভিডিও করো।
এই যে আমরা এখন নিচে নামবো, ওপরে রয়েছে, দেখাই।
3 নম্বর আছে, না কোনো স্টপেজ নেই।
কোনো স্টপেজ নেই, স্টপেজ কোথায় দেবে? পুরো উপরে নিচে স্টপেজটা দেবে।
সত্যি।
এত তাড়াতাড়ি নিচে নেমে আসলাম।
চলো। তো আমার বড় অনেকক্ষণ থেকে বলছে যে এসেই বলছে কাচের খুব খুব ঘর কোথাও একটা আছে, খুব খুব ঘর কোথাও একটা আছে। তো সেটা হচ্ছে এখানে একটা কাচের খুব খুব মতো একটা তো ফটোজোন বলতে পারো, এখানে একটা রয়েছে, বেশ সুন্দর। এটা দেখাচ্ছি আমি তোমাদেরকে, ওয়েট, এই যে এটা। তো এটা দিনের বেলা হলে মেবি আরো বেশি ভালো লাগতো। চলো
এই জায়গাটা বললে এখানে চলে আসবে, আর ওইদিকে যাওয়া হবে।
এখন এখান থেকে বেরিয়ে যাব আমরা। এখন দেখা যাক কি পাওয়া যায়, বাস না ট্যাক্সি না কি পাওয়া যায়। মজা হলো একটা সারাটা দিন, ভীষণ ভীষণ মজা হলো, খুব ঘুরলাম, মানে যেখানে যেখানে আমার যাওয়ার ইচ্ছে ছিল সেই সেই জায়গাগুলোতেই গেছিলাম, এসেছি। তো আমার মনটা একদম ফুলফিল হয়ে গেছে। এখন নিচে নামলাম ক্রস করার জন্য।
এখানে প্রচুর আলো আর প্রচুর লাইট, মানে আলো মানে লাইট, আর এনার্জি নেই, না হলে ছবি তুলতাম প্রচুর। তো আমার তো ভীষণ মজা হয়েছে, কারণ আমার এই দুটো জায়গায় আমার দেখার ভীষণ ইচ্ছে ছিল, আর আমি এখানে আসতে পেরেছি, সেটাও আমার বরের জন্য, ও নিয়ে এসেছে। তো অনেক অনেক খুশি আমি আজকের দিনটা, আজকে সারাটা দিন খুব ভালো কাটলো। তো দেখা যাক কিসে যাওয়া যায়। আমরা এখন আবার লিফট উঠবো, কারণ উপরে উঠতে হবে, তো উঠি। আমি জানতাম না, না অনেক কিছুই না অজানা থাকে, সব কিছুকে জানা যায়। জানতাম না এখানকার লিফটের এরকম নিয়ম যে অটোমেটিক চালু হয় অটোমেটিক না, কিন্তু ওখানে তো কন্টিনিউ চলছিল।
সব জায়গায়। ওই তো আগের দিন ইয়েতে গেলে ওখানেও তাই, না স্পেন্সার্সেও তাই, আগের দিন গেলে না
ও আচ্ছা, তো আমি ঢুকতেই দেখি ওটা বন্ধ। আমি বলছি যে বন্ধ হয়ে গেল মনে হয়।
ঢোকার আগে
আমি বলছি যে ওকে বলছি যে হয়তো এক্ষুনি দেখো এক্ষুনি আমরা যাচ্ছি আর এখনই বন্ধ হয়ে গেলো। বললো না ওটা অটোমেটিক, তুমি যাও ওটা চালু হয়ে যাবে। তো অনেক কিছু অজানা থাকে যেটা জানতে প্রচুর টাইম লাগে। আর আমার তো এদিকে ঘোরাই নেই, এদিকে আসাই নেই, তো আমার এগুলো জানার পুরো বাইরে। চলো
এই।
উঠে পড়েছি ট্যাক্সিতে, ট্যাক্সি দিয়ে এখন কোথায় যাবো আমরা? কোথায় যাবো এখন?
এক নম্বর,
এক নম্বর মানে?
এক নম্বর জায়গার নাম।
ও আচ্ছা, আমার ট্যাক্সিতে উঠে পড়েছি, এখন যাবো আমরা এক নম্বরে। এক নম্বর জায়গার নাম আমি জানি না, এক নম্বর। এই তো এই হবে, বুঝে যাবে।
তো আমাদের আজকের মতো ঘোরাফেরা খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এখন যাচ্ছি বাড়ি ফিরছি। আর আজকের মতো গুড নাইট, চলো দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye.